গত 3 মাস ধরে পিংলার সাতই এলাকায় বাচ্চা থেকে বয়স্ক, যুবক কিংবা স্কুল পড়ুয়া বা সাধারণ কর্মজীবী মানুষ সব মিলিয়ে একাধিক জনের ওপর হামলা চালাচ্ছে বানর। বন দপ্তরকে জানিয়েও কোনো লাভ হয়নি। এমনকি বানরের আতঙ্কে খেলাধুলাও বন্ধ হয়েছে বাচ্চাদের। এবার বৃহস্পতিবার দুপুরে বন দপ্তরের লোক ওই এলাকায় বানর ধরতে গেলে তাদের ঘিরে বিক্ষোভ দেখালো এলাকাবাসী।
ঠিক এই রকম সময় সাতই গ্রামেরতে আসি একটা বানরের ঝামেলা নিয়ে। তো আমরা তিনবার এসে ফিরে গেছি, বানরটা সুস্থ অবস্থায় ছুটতেছে। ওনারাও চেষ্টা করছিলেন, ধরতে পারেননি। আবার গতকাল ঠিক এইভাবে ওই জায়গাটায় ফোন করেছিল, আমরা এলাম, সে বানর সেই রকম অবস্থায় ছুটতেছে, কিন্তু গ্রামবাসী যথেষ্ট হেল্প করছেন, ওনারাও ধরতে পারেননি আর আমরাও পারিনি। এই অবস্থায় আজকে আমরা উপর লেভেলে জানিয়েছি, কিছুটা নিশ্চয়ই ব্যবস্থা নেবেন।
এলাকাবাসীর অভিযোগ, বন দপ্তরকে বারবার জানিয়েও তারা সঠিকভাবে উদ্যোগ নেয়নি। আগে তারা এর জবাব দিক, এটাই চাইছেন এলাকাবাসীরা।
গ্রামে একটি বানর এসে প্রচুর অত্যাচার করছে, অনেককে চাবল দিচ্ছে, কাউকে আঁচড়ি দিচ্ছে। দীর্ঘ কয়েক মাস ধরে আমরা বন দপ্তরে বহুবার খবর পাঠিয়েছি, বন দপ্তর এসেছে, তারা কিন্তু কোনো কাজ করতে পারেনি। আজকেও ইনারা এসছেন। আমাদের একটাই কথা, এখান থেকে বানর উৎখাত করতেই হবে, না হয় আমরা গাড়ি ছাড়ছি না, ছাড়বো না।
সাতই থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।